হ্যাঁ, যাই হোক, আমি ভাবি যে তুমি হয়তো আমাদের সর্বশিক্ষা স্টাফ কেনা।
ওই কিছু ভিডিও করে, কিছু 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 ভিডিও করে হয়তো ফেসবুকে দিতাম, মানে ওই ডেটাবেস টেটাবেস এইগুলো সব ভিডিও করে দিতাম। ওখান থেকে কোনো ইয়েতে আর কি। আমি ডেটা এন্ট্রি অপারেটরে রূপশ্রী যে প্রজেক্ট হয় না গভর্নমেন্টের, ওটাতে একবার জয়েন করেছিলাম, কিন্তু আবার ফিরে এসেছি। এখন এই
তোমাদের ক বছর চাকরি হলো?
আমাদের আমাদের তো আমি 2018 থেকে, 18 শেষের দিক থেকে, নভেম্বর থেকে।
হুম, তা তোমার মোটামুটি 18-র মতো বেতন হবে, 18 19 নাকি?
হুম।
তোমার বেতন কত, 19 তো এখন?
এখন দেখা যাক কি হয়, এখন কোনো কনফার্মেশন নেই। এখন কিছুটা উন্নতি হয়েছে, এবার দেখা যাক বাকিটা।
ঠিক আছে,
কারণ হুম।
আমি ভাবতাম তুমি আমাদের হয়তো সর্বশিক্ষার কেউ। ঠিক আছে।
না না, আসলে সর্বশিক্ষার বাঁকুড়ায় ব্লক, বাঁকুড়া সিএলআরসি যে এসআই অফিস যেগুলো হয়, সেগুলোর কিছু পরিচিতি আমার আছে।
হুম,
ওখানে দু একবার গিয়েছি, ট্রেনিং ফ্রেনিং করেছি। অনিকেত
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিনি।
পতিয়ার, কৌশিক, কৌশিক পাল।
হুম হুম হুম। আচ্ছা, লিস্ট অফ the আমাদের হয়ে গেছিল,
হ্যাঁ, আসলে শেষের দিকটা আমি দেখতে পারিনি, আসলে সত্যি কথা বলতে শেষের দিকটা।
তো দেখে নিবা তুমি, ঠিক আছে? আমি হোয়াইল থেকে করাবো, ঠিক আছে?
হুম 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 হুম
তো এখানে বেশি কিছু নাই, আমি আবার সিলেবাসটা আবার ওপেন করে হয়তো দেখিয়ে দিচ্ছি যদি থাকে আমার কাছে।
ঠিক। হুম হুম
Computer অ্যাপ্লিকেশান পড়াবা তো?
হুম হুম
অ্যাপ্লিকেশানের Data Science অ্যাপ্লিকেশন, তো এটাতে যেটা আছে কি হলো, ডাউনলোড ডাউন ক্লিক করেছে এখানে। তো এখানে যেগুলো আছে,
হুম
এটা সি আছে, তুমি জানো বলেছো, অসুবিধা নাই, ঠিক আছে?
হুম হুম
সি বা অ্যাক্সেসটা তুমি করে দেবো। এক্সেলে যেটা আছে সেটা হচ্ছে, দেখো এগুলো তো পারবা, এবার 12-এর যেটা সেটা তুমি আগে থাকতে দেখছো হচ্ছে ব্যাপার। তো সেইখানে এগুলো হয়ে গেছে আমাদের সব, এগুলো হয়ে গেছে,
হুম
এগুলো হয়ে গেছে, ইনপুট হয়ে গেছে, ইরোর হয়ে গেছে, ফ্লো কন্ট্রোল হয়ে গেছে, এলসিপ হয়ে গেছে, লুপ রেঞ্জ এটা আমি আজকে করাবো, এই ফাংশানগুলো হয়ে গিয়েছে, এটাও হয়ে গেছে লিস্টের,
হুম হুম হুম। হ্যাঁ, স্ট্রিং এর কিছু স্লাইসিং ওই ইয়েগুলো হয়েছিল আগে।
এটাও হয়ে গেছে লিস্টের এটা হয়ে গেছে।
আগে। হুম
আর ইন্ট্রোডাকশন টু Python মডিউল এটা আমি এখনও করাইনি, তো করিয়ে দেবো, অসুবিধা নাই। আর ফাংশান, আজকে আমি লুপটা শেষ করছি, তাহলে ফাংশানটা শেষ করলে তোমার মোটামুটি এক মাসের মধ্যেই হয়ে যাচ্ছে, ঠিক আছে?
হুম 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 হুম
তোমাকে আর এক্সট্রা পে করতে হচ্ছে না, ওটাতেই হয়ে যাচ্ছে তোমার।
হুম না সেটা নয়, আসলে অনেক কিছুই শেখার ইচ্ছে আছে, কিন্তু সময়ের একটু চাপ এই সময় আর কি, আর কিছু নয়। এবারে মাধ্যমিকের রেজাল্ট টেজাল্ট বেরোবে হয়তো, এখন যা টিউশনের প্রেশার টেশার আছে তা আরো বাড়বে, তখন জানি না কি হবে আরো।
হুম,
দেখা যাক এখন কি হয়। একটা ব্যাপার নিয়ে একটু আমরা ইয়ের মতনই আছি আসলে।
সে দেখ, হ্যাঁ, হুম
আগে কম্পিউটার অ্যাপ্লিকেশন যে সাবজেক্টটা ছিল, সেটা তো আর্টসের পক্ষে কিছুটা হলেও মানে হয়তো সুটেবল ছিল।
হুম
এখন তো Science এর, Computer Science এর অনেকটাই এখানে কম্পিউটার অ্যাপ্লিকেশনে দেওয়া হয়েছে।
হুম,
তো কারা কম্পিউটার অ্যাপ্লিকেশন রাখবে, জেনে বুঝে রাখবে না কি হবে, সেইটা নিয়ে একটু চিন্তার মধ্যেই আছি। দেখা যাক এখন কি হয়।
ঠিক আছে, যোগাযোগ রাখবো, অসুবিধা নাই, ফোন নাম্বার তো আছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
আচ্ছা, হোয়াইল লুপ হচ্ছে, লুপ দু ধরনের হয় Python এর, do while হয় না, হোয়াইল হয় আর ফর হয়। আর এই ফরটা বা ফরটাকে ফর ইচ ভাবেও ব্যবহার করে।
হ্যাঁ, হ্যাঁ।
হোয়াইলের গল্পটা হচ্ছে 1 থেকে শুরু, 6 অবধি যাবে, প্রিন্ট করবে, এক ঘর করে বাড়বে।
হুম, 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 হুম,
তাহলে 1 থেকে শুরু, তাহলে 6 অবধি যাবে জায়গায় is equal two 5 লিখছি, তাহলে 5 পর্যন্ত যাবে এবং প্রিন্ট করছে, এক ঘর করে বাড়ছে, প্রিন্ট করছে।
হুম, হুম, হুম,
এখানে তুমি যা খুশি লিখতে পারো, I into 2 3, তাহলে 3-এর ঘরের নামটা 5, 5 একে 10, 3 5 15, 4 5 20,
হুম, হুম, হুম,
ঠিক আছে, 3 দিয়ে করেছি। দেখাতেও পারো যে I multiplication table যদি দেয়, I comma into n
hmm,
comma is equal to comma, এখানে ধরো এন লিখে দিলাম নাম্বারটা, আর এখানে নাম্বারটা ইনপুট নিয়ে নিলাম, এন is equal to ফ্লোটে নিচ্ছি,
হুম।
এন্টার এ নাম্বার। ইনপুট নেওয়া তো ওরা কঠিন না, হয়ে গেল, ঠিক আছে। এখানে ইনপুটটা নিতে হবে, ইনপুটটা নিয়ে নিই,
আচ্ছা। হুম। মানে তো ইনপুট ইনপুট বক্সে।
যা দিবা তুমি। এখানে তুমি কি ভুল হয়েছে, এখানে ভুল হচ্ছে ইনপুট এন্টার এ নাম্বার, ঠিকই আছে। এখানে এন কমা কি বলছে, লাইন নাম্বার 1-এ কোথাও FLOAT bracket input enter a number ফ্লোটা float, ঠিকই তো আছে। যাই হোক,
আচ্ছা, কোথাও কি কোনো সেমিকোলন পড়েনি?
না না এটা ঠিকই আছে, হয়তো কোনো ভুল হচ্ছে, যাই হোক দেখে নিচ্ছি। FLOAT float input enter a number, এটা একটা ঠিকই তো আছে।
হুম।
তো লাইন নাম্বার 2, ফ্লোট বানানটাতে কি ভুল নিয়ে দিয়েছি?
FLOAT।
INT মারলাম দেখি, ঠিক আছে।
হুম। লাইন 2।
আচ্ছা আইএনটিটা মুছে দিচ্ছি, ঠিক আছে, এমনি রান করে।
হুম।
এখানে কোনো
আচ্ছা, এন্টারে নাম্বারের পরে অনেকটা পরে ইয়েটা পড়েছে, ওটার জন্য যদিও।
ওটার জন্য কিছু হবে না, এইভাবেই তো লেখে।
হুম।
কপি করি, যাক না তো ইনপুট নেওয়ার গল্পটা হয়তো নাই এই কম্পাইলারে, সেটা হতে পারে, ঠিক আছে।
আচ্ছা।
বিভিন্ন অনলাইন কম্পাইলার তো দেখি, অনলাইন Python কম্পাইলার হয়তো হয়, কম্পাইলারের ব্যাপারটা থাকে তো অনেক সময়।
হুম। হুম। অফলাইনে করলেও কি অসুবিধা হতে পারে?
এই যে এটা ব্যাপারটা ওইখানেই প্রবলেম, ঠিক আছে, যাই হোক
এই এবার আসছে। হুম। হুম।
তো ওইটাই প্রবলেম। তো এখানে আমি ধরে নিচ্ছি যে 6.3 দেবো, তো 6.3-এর ঘরে নামতাটা দিচ্ছি,
হুম। হুম।
10 পর্যন্ত ঘোরালাম তো দিচ্ছে,
হুম।
ঠিক আছে। এটা 10 থেকে শুরু হলো, যতক্ষণ একের বড় থাকবে এক ঘর করে কমবে, উল্টো নামতা দেবে,
হুম। হুম।
ঠিক আছে।
হুম।
আচ্ছা এখানে বলেছে যে 3 হলে ব্রেক, ঘুরবে 6 পর্যন্ত, কিন্তু 3-এ ব্রেক, তাই 3-এ থেমে যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা। হুম। না, আমি এটা কি করছিলাম, আমি আমি প্রত্যেকটা মানে ভিডিওগুলো দেখে একদম প্রত্যেকটা লাইন পাই টু পাই এবার মানে প্রোগ্রামগুলো তুলছিলাম খাতা আলাদা করে।
করবা।
হুম।
এটা বলেছে যে 3 হলে দেখাবে না, তাহলে এখানে 3টা দেখাচ্ছে না, ঠিক আছে।
হুম। হুম।
তুমি যদি বলো 2গুলো দেখাবে না,
হুম।
তো 2গুলো দেখাবে না, এখানে প্লাসটা আগে হবে, 0টা এখানে হবে, ঠিক আছে।
ব্রেকটা নেই এখানে, ব্রেক।
ব্রেকে কন্টিনিউ করলাম, এটা হচ্ছে এল স্টেটমেন্ট থাকে ইফের সাথে একটা এক্সট্রা কিছু না, লাস্টে গিয়ে একটা লাইন প্রিন্ট করবে সেটাই, ঠিক আছে।
ব্রেক। আচ্ছা। আচ্ছা। হুম।
তুমি এইভাবেও দিতে পারো, এইভাবে দিলে অসুবিধা কি যে লুপটা এক্সিকিউটই হলো না, তাহলেও এটা প্রিন্ট করবে, এই লুপটা এক্সিকিউট হলো দিয়ে প্রিন্ট করলো, বা লুপটা এক্সিকিউটই হলো না,
হুম।
তাহলে ওই লাস্টের লাইনটা প্রিন্ট করবে। কিন্তু এটাতে কি যে লুপটা এক্সিকিউটই হলো না, তাহলে লাস্টের লাইনটাও প্রিন্ট করবে না।
আর
করে দিল তাও এলসে, যাই হোক এলসে এবারে করে দিল, একই ব্যাপার, ঠিক আছে।
আচ্ছা, এখানে কি মাল্টিপল ইউজ করা হয় ওয়াইল এর সঙ্গে? যেমন উইন্ড দিয়ে শেষ হয় অনেক সময়, এখানে কি?
না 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 না, এখানে অ্যাপেল বানানা চেরি তিনটে নাম দিয়েছে, তাই তিনবার প্রিন্ট করেছে।
হুম,
তুমি যদি এখানে একটা নাম্বারটা প্রিন্ট তিনবার অ্যাপেল বানানা চেরি প্রিন্ট না করে তিনবার হরি প্রিন্ট করতে চাও, তাহলে তিনবার হরি প্রিন্ট করবে, যেহেতু এখানে নাম্বার অফ কাউন্ট 3 আছে, ঠিক আছে।
হুম হুম হুম
এখানেতে ব্যানানা কথাটা প্রিন্ট করেছে।
হুম
তুমি যদি এখানে একটা কাউন্টার লাগিয়ে নাও এক্সট্রা, যে c is equal to 1 এবং ইন্টু সি এবং c is equal to c plus 1, তাহলে বি কে একবার গুণ করলে বি, এ কে গুণ করলে এ, এ, এন কে গুণ করলে তিনবার এ, চার কে, এটা করে হবে, ঠিক আছে।
hmm, আচ্ছা। হুম
এখানেও তাই ব্যানানার জায়গায় আর প্রিন্ট করেনি, ব্রেক করে দিয়েছে। ব্যানানা যেহেতু অবধি প্রিন্টটা আগে দিয়েছে, তাই ব্যানানাটা প্রিন্ট করে ব্রেক করেছে, আর এখানে প্রিন্টটা পরে দিয়েছে, তাই ব্যানানাটা প্রিন্টই করেনি।
হুম হুম
এখানে ডবল ফর লুপ আজকে শেখাবো না, ঠিক আছে।
হুম।
কন্টিনিউ মানে কি ব্যানানাটা বাদ দিয়ে প্রিন্ট করেছে, ওই একই গল্প, ঠিক আছে। আর একটা হয় পাস,
আর দাদা ওই লুপের স্ট্রাকচার গুলো যদি একবার আরেকবার একটু বলে দিতেন।
তো এইটাই যা দিয়েছে লিস্ট সেটাই, ঠিক আছে।
না না, ওই যেটা আগেরটাতে ছিল আর কি, do while win এইগুলো আর কি, এগুলো মানে স্ট্রাকচারটা।
ওয়াইন না, এখানে হোয়াইল I R for I. দেখো ভিডিও দেখবা, এই 0 6 মানে হচ্ছে 0 থেকে 5 পর্যন্ত প্রিন্ট করবে।
আচ্ছা, ঠিক আছে, দেখে নেব।
তুমি যদি বলো যে 6 থেকে 10 প্রিন্ট করবে, তাহলে 6 থেকে 9 প্রিন্ট করবে।
হুম
আর তুমি যদি বলো যে শুধু 10, তাহলে 0 থেকে 9 প্রিন্ট করবে।
হুম
আর তুমি যদি বলো 1 থেকে 10 3 করে গ্যাপ, তাহলে 1 4 এরকম করে প্রিন্ট করবে।
হুম
বলেই বুঝিয়েছে। এটা হচ্ছে ওই লাস্টে যেটা দেখালাম ওইটাই।
হুম
আর একটা ওই পাস স্টেটমেন্ট, পাস স্টেটমেন্ট দেখাবে এখানে, এই যে পাস মানে লুপটা ঘুরলো এবং কিছু মানে দেখালো না, ফাঁকা থেকে গেল, ঠিক আছে।
হুম হুম
এবার তুমি যদি কিছু না দাও তাহলে ইরোর দেখিয়ে দিবে ও, মানে যেহেতু লুপটাতে ও ঢুকেছে,
হুম হুম
বোঝা গেছে। তাই কোনো কিছু দেখাতে আসে না তখন পাস স্টেটমেন্ট।
হুম।
তুমি যদি প্রিন্টও দিয়ে দাও তাহলে অসুবিধা নাই, যেহেতু প্রিন্ট করছে, কিছু একটা প্রিন্ট করছে, ফাঁকা দিয়ে দিলাম মানে এন্টার প্রিন্ট করে গেল। অ্যাকচুয়ালি কারসারটা নেমে আসবে, দেখো এখানে কারসারটা নেমে এসছে, তিনটের জন্য তিনটে ঘর নেমে এসছে, ঠিক আছে।
আচ্ছা, আর পাস করলে?
পাস করলে কারসার নামবে না,
আচ্ছা।
পাস করলে কার্সার উপরেই থাকবে। আমি দেখাচ্ছি এখান থেকে, আর দেখাচ্ছি না, এখান থেকে করছি, কার্সার উপরেই আছে, নিচে নামবে।
হুম। হুম। আচ্ছা।
ব্যাস এইটুকুই। এবার হচ্ছে ফাংশান।
হুম।
ফাংশান এটা হ্যালো ফাংশান তৈরি করেছে, হ্যালো এই ফাংশানটাকে কল করেছি জাস্ট, তাই চলে এসছে।
হুম। হুম।
তুমি এখানে যা খুশি লিখো, তুমি লিখলা ফর I in range 9, মানে 8 অফ করবে, ঠিক আছে।
হুম।
দিয়ে বললাম প্রিন্ট I, এখানে এন লিখে দিলাম, সরি এখানে এন লিখে দিলাম,
হুম।
এখানে n+1 লিখে দিলাম, এখানে 1 থেকে শুরু করবে বলে দিলাম,
হ্যাঁ, আচ্ছা।
এখানে বললাম 8 অবধি, তাহলে 8টা প্রিন্ট করলাম।
এক হুম।
যা ফাংশনে শিখেছো একই গল্প, ঠিক আছে, কোনো ডিফারেন্স নেই।
হুম। হুম।
ওই আর্গুমেন্ট যেটা দিয়েছি, একটা দিয়েছি, দুটো দিয়েছি, ঠিক আছে, এটা একটা দুটো আর্গুমেন্ট দিয়েছি, এটা দুটো আর্গুমেন্ট দিয়েছি।
হুম। হুম। আর এখানে ওই গ্লোবাল সেকশন, গ্লোবাল ফাংশন বা গ্লোবাল সেকশন।
উপরে লেখা, উপরে এটা দেখো, এখানে বলছে কিডস মানে পয়েন্টটা, যত খুশি আর্গুমেন্ট নাও, ঠিক আছে, তার ঠিক 2 নম্বরকেই প্রিন্ট করবে, তাহলে টয় বেসটা প্রিন্ট করবে, এই 2 নম্বরের লাইন এসেছে তাই প্রিন্ট করছে।
হুম। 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 হুম।
এই 20 নম্বর অ্যাকচুয়ালি 20 নম্বর বলে কেউ নাই, তাহলে ওই রোজ দেখাবে।
হুম। নাই, নেই, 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 নেই। হুম।
তো সেটাকে হ্যান্ডেল করতে গেলে তুমি লিখতে পারো ট্রাই, চেষ্টা করো,
হুম। হুম।
আর যদি না পারো expect
হুম। Try except.
print out of range, একটা মেসেজ দিলাম, ঠিক আছে।
হুম। হুম।
তাহলে এটা ইরোর দেখাবে না, আউট অফ রেঞ্জ দেখাবে।
আচ্ছা। হুম।
আউট অফ রেঞ্জ দেখালো না কেন? এক্সেপশন, এক্সেপ্ট কি হলো, ইডেনটা ম্যাচ খায়নি, ঠিক আছে। এক্সেপ্টের পর এন্টার দিয়ে এইখানে আসছে কেন?
ইনডেন্টিংটা এখানে প্রথমে ইয়ে হচ্ছিল, অসুবিধা হচ্ছিল।
হ্যাঁ, ইন্ডিয়ানটা মাঝে মাঝে কম্পাইলারের উপরও ডিপেন্ড করে, এখানে দেখে নিচ্ছি, হ্যাঁ এক্সেপ্টটা হয়, আমি দেখেছি, এসব ভুলভাল দেখাচ্ছে এখন ঝাপু।
হ্যাঁ, হ্যাঁ। আমি দেখছিলাম অসুবিধা হচ্ছিল। হুম। হুম। হুম।
এই যে, হ্যাঁ এই যে এক্সেপ্ট ইন্ডেক্স ইরোর, মানে কিছু একটা ইরোরের জন্য, ঠিক আছে।
হুম।
তো আমি তো দিয়েছি এক্সেপ্ট পাস, মানে কিছু করবে না, ঠিক আছে।
হুম। হুম।
তা EXCEPT except, ওটা কিছু দিলাম না, খালি পাস দিয়ে দিলাম। ট্যাব PASS হওয়া তো উচিত,
আচ্ছা।
তাহলে ট্রাই গন্ডগোল হয়েছে, ট্রাই মনে হয় একটা ট্যাব ব্যাকে গিয়ে এন্টার মারলাম, এখানে নেয় না আসলে, ঠিক আছে, অনেক ঝামেলা হয়,
হুম। হুম।
এটা ঠিকই আছে। হ্যাঁ
হুম।
ওই যে প্রোগ্রামিং বলে একটা প্রথমে ছিল, ওইটাতে নিচ্ছি।
হ্যাঁ, জুপিটারে করবা সব থেকে ভালো।
ওই হুম।
অনলাইন Python কম্পাইলার বা এটাই করবা।
আইডিএল এর এডিটারে বর্তমানে করছি, মানে।
এক্সেপ্টের এক পার্ট মানে পেজ দিতে হবে, এটা except
হুম,
match the outer line level, match তো খাচ্ছে, my function. যাই হোক, কোনো একটা ব্যাপার দেখাচ্ছে এখানে, কিন্তু হচ্ছে প্রিন্ট ওই, এটা একটা বড় সমস্যা বলতে পারো।
হুম, হুম,
এক্সেপ্ট দিয়ে কন্ডিশন মানে ইরোরটা লিখতে হলে তো ধরো হয়েই যাচ্ছে, সব ইরোর তো সবসময় মনে থাকে না।
হুম।
তো
আচ্ছা, এই সমস্যাগুলো ওই জুপিটারে বা ইয়াতে খুব কম হয় কি না এটাকেও করতে হয়?
ট্রায়ের হ্যাঁ করবা, হবে না, হবে না, হবে না, হবে না, হবে না। যাই হোক, এটা হলো, ঠিক আছে।
হুম,
এটা বললাম লাস্ট লিস্ট। আবার এটা বলেছে 4 3 নম্বর নিচে, 3 নম্বর দেখিয়েছে, ঠিক আছে। তাহলে স্টার স্টার অ্যাস্ট্রিক মানে হচ্ছে যেখানে দিবা, এটা সামনে দেওয়া মানে হচ্ছে if you do not know the many keyword only pass into a function as two asterisk.
হুম,
ব্যাপারটা কি, এখানে দেখো his name is reference, মানে একদম লাস্টেরটাই লিখছে, ঠিক আছে। লাস্ট নেম যেটা দেওয়া আছে, এই যে লাস্ট নেম লেখা আছে কিডের এল নেম, এল নেমের এই লাইনটা আর এই লাইনটা সমান, ঠিক আছে।
হুম,
তাহলে এটা সামনে অ্যাস্ট্রিক দিতে হবে, বোঝা গেছে?
হুম,
তাহলে তুমি যাই দাও, যত খুশি দাও, একটা দাও দুটো দাও, যেহেতু এলটা এটা মিলে যাচ্ছে তাই এটা হচ্ছে।
হুম,
তুমি যদি এইটাকে এল করে দাও আর এইটাকে এফ করে দাও বা L1 করে দাও, তাহলে টোবিসটা চলে আসবে, ঠিক আছে,
হুম, হুম।
ওকে।
আচ্ছা।
তাহলে এই ব্যাপারটা একটু খেয়াল রাখবা যে আমি একটা স্টার দিলে কি হয়, মানে যখন আর্গুমেন্ট ম্যাচ হলে নিবে না, আর এটা তো ম্যাচ নাই কোনো, তাই না, ডিকশনারি ফরম্যাটে না, এটা ডিকশনারি ফরম্যাটে আছে এক প্রকার।
হুম,
আর এটা বাই ডিফল্ট not হয়ে দিয়ে দিয়েছে, তাহলে কিছু না দিলে এখানে নর্থ এটা দেখাবে, বোঝা গেছে? এটা 3 নম্বরে নর্থ এটা দেখাবে।
হুম,
আর এখানে লিস্টে যা দিয়েছে সেগুলো ঢুকে যাবে, দিয়ে ইন করে করে, অর্থাৎ ওই জিনিসগুলো দেখালাম একটু আগে, ঠিক আছে।
হুম, হুম,
এবার 5 দিয়ে গুণ করে রিটার্ন করবে, রিটার্ন মানে এখানে ফেরত আসবে, তাহলে 3 5 15, 5 5 25, 5 9 45।
হুম।
পাস মানে কিছু করবে না, কিছুই করেনি, ফাঁকা।
আচ্ছা।
তাহলে ফাংশনটাকে কল করতে হবে, তাহলে এখানে কলও করিনি আমি, ঠিক আছে।
হুম,
কল করলাম তখন ও যাবে, এরর দেখিয়ে দিতে পারে, দেখি তাও কি বলছে। পাস মানে কিছু করবে না, ও কিছু করছে না, দেখো, ঠিক আছে। আর এখানে পাসের জায়গায় তুমি যদি লিখে দিতা যে প্রিন্ট 2 + 3, তাহলে 5 দেখিয়ে দিত।
থামাতে হবে, এই যে 5 দেখে দিয়েছি, ঠিক আছে।
হুম।
একটা আর্গুমেন্ট, একটাই আর্গুমেন্ট যাবে, এই স্ল্যাশ মানে এটা নিবে না, ঠিক আছে।
হুম।
মানে 3 মানে তিনটাই তিনই যাবে, এই যে 3, ঠিক আছে। এটা মানে এটা ইগনোর করে যাবে, মানে এটা ইগনোর করে যাচ্ছে।
হুম।
তুমি যদি দুটো দিয়েও দাও, কমা 9, 3 কমা 9, তাও তিনটাকে প্রিন্ট করছে, স্ল্যাশটাকে প্রিন্ট করছে না, ইরোর, মানে একটাই আর্গুমেন্ট।
হুম।
আর এটা আমার একটাই একটা দেখতে পাচ্ছি, এক্স is equal to 3, তাহলে এক্স এর মান 3 ভরে দিয়েছে, ঠিক আছে।
হুম। আচ্ছা।
অ্যাকচুয়ালি এইভাবে ভরে দেওয়া মানটা, ঠিক আছে। এখানে এক্স এর মান 3 না ভরে দিলেও হতো, এখানে শুধু 3 লিখলেও হতো, তো শুধু 3 লিখলেও 3ই প্রিন্ট করতো, ঠিক আছে।
হুম। হুম। হুম।
এটা মানেটা যে বললাম, এই যে লেখাটা মানে is equal to লেখাটা, ঠিক আছে।
হুম।
আর এটা যে স্টার মানে আগে পিছিয়ে যা খুশি আর্গুমেন্ট দাও, অসুবিধা নাই, ঠিক আছে। তারপরে 3 প্রিন্ট করবে।
হুম।
অর্থাৎ তুমি যদি এখানে আরও কয়েকটা লিখে দাও যে 5 6 9, যেহেতু এক্সকে ম্যাচ খাচ্ছে তাই 3কে প্রিন্ট করছে। এখানে এরর দেখে দিল, h is equal to j is equal to k is equal to, না এটা এরকম হবে না, এটা একটা এরকম হবে, ঠিক আছে, দুটো স্টার হবে, ভুল লিখেছি, এবার ঠিক আছে, ঠিক আছে।
হুম।
তাহলে এক্স মানে পুরো আর্গুমেন্টের এখানে লিস্টটা পেয়েছে, সেইটা এসে প্রিন্ট করেছে, যে এইচে 5 জেতে 6, বোঝা গেছে?
হুম। আগে যেগুলো থাকছে সেইগুলো।
পরে দেখাবে এখানে দেখবা, এগুলো এরকম করে, এগুলো একটু আছে, রিকারশন দেখাচ্ছি না। যে ফাংশন নিজে নিজেকে কল করে তাকে রিকারশন ফাংশন বলে।
হুম।
টাই রিকারশন মানে তিনবার কল করেছে, এটা আমি এখন দেখাচ্ছি না।
হুম।
এটা ফ্যাক্টোরিয়াল আছে, ফিবোনিকা আছে, ল্যামডা।
হুম। হুম।
এখন ফাংশনের থেকে যদি কম কাজে কমপ্লিট করতে চাই রেজিস্টারের মধ্যে ল্যামডা মানে এ যেখানে 10, তাহলে এ যা দিবে 5, তার সাথে 10 যোগ হয়েছে 5, মানে এটা হচ্ছে এক্সপ্রেশন, মানে এ যা দিবে, তুমি যদি বললে এ যা দিবে তার পাওয়ার হবে,
হুম।
তাহলে 5 দিয়েছে, 5-এর পাওয়ার 25, ঠিক আছে।
হুম।
এটাও তাই, দুটো আর্গুমেন্ট নিয়েছে, তাই দুটোর মধ্যে গুণ করে দিয়েছে, দুটো আর্গুমেন্ট দিতে হবে, ঠিক আছে।
হুম।
এটা তিনটে নিয়েছে,
হুম।
এটা ফাংশন দিয়ে করেছে, ফাংশনে আবার ল্যামডা, মানে ফাংশনের মধ্যে ফাংশন হয়ে গেছে এক প্রকার, ঠিক আছে।
হুম। হুম।
তাহলে এটা কি দিয়েছে 2, 2 এখানে গেল, ঠিক আছে। তাহলে এখানে এন কি 2, তাহলে এ যা আছে তাকে 2 দিয়ে গুণ, তাহলে কত হলো
হুম।
কত হলো?
এ স্কোয়ার, এই একে 2 দিয়ে গুণ, 2 এ 2 এ।
2 হলো। এ হচ্ছে 2,
হুম।
2 এখানে গেছে, তাহলে এই মাই ট্যাবুলারে কত ঢুকলো?
হুম।
এই যে মাই ট্যাবুলার, এটাও তো একটা ফাংশন, ঠিক আছে?
হুম।
কিন্তু ওটা দুটো ফাংশন অ্যাকচুয়ালি কল হয়ে গেছে। তাহলে প্রথমবার এটা এরর দেখাবে
হুম।
যে এটা একটা ফাংশন, পুরোটা একটা ফাংশন, বোঝা গেছে? তাহলে এখানে 2 গেল, ঠিক আছে?
আচ্ছা।
তাহলে এ কে যাই দেখ, তাহলে 2 হলো, বোঝা গেছে?
হুম।
2কে আবার ঘুরিয়ে এখানে ভরে দিয়েছে, তাহলে কি হলো?
হুম।
2 11 দুগুণ 22 হলো। গল্পটা কিছুই না, গল্পটা হচ্ছে এইরকম গল্প।
আচ্ছা। হুম।
এখানে ও যেহেতু ওটা কল করে করে হলো, ওটা হলো না, ঠিক আছে? এটাকে ভরেই হতে হবে, ঠিক আছে? রিটার্ন যেহেতু করেছে, ঠিক আছে?
হুম।
মানে একটা ব্যাকেট দুটো ব্যাকেট না, একটা ব্যাকেট দুটো ব্যাকেট, হ্যাঁ ওরকম করেই করতে হবে, ঠিক আছে?
হুম।
আচ্ছা, এটা হচ্ছে 3টে, একইভাবে 33 হবে।
হুম।
এটা অনেকবার কল হয়েছে, ঠিক আছে? প্রথমে হলো 22 হলো, আর এখানে কত হলো?
33।
33। তাহলে 22 33 দুটোই হবে, ওকে?
হুম।
এটা দেখতে বলেছে, ব্যাস এটুকুই থাকবে আজকে, ওকে?
হুম। হুম। হুম।
এটুকু দেখো আগে, আশা করি।
ঠিক আছে। হুম।
ওকে, গুড।